আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? তো চলে আসলাম মিঠামইন হাওর অঞ্চল। যারা অবশ্য আপনারা ভিডিও দেখেন, অনেক কন্টেন্ট দেখেন, তো আসলে মিঠামইন না আসলে কিন্তু আপনারা বুঝবেন না। অনেক সুন্দর একটি জায়গা। আর এখন তো আসলে ফুল বর্ষাকাল কিন্তু এখন হয়নি, মানে বর্ষা প্রায় চলে আসছে, এগুলা সব ডুবে যাবে। আর এই যে দেখেন পোলাপান খেলাধুলা করছে, ঠিক আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছো তুমি?
আপনার উদ্দেশ্যে এই জায়গায় আসা অনেক সুন্দর একটা দৃশ্য উপভোগ করতে আসি।
আচ্ছা।
আশা করি আপনি প্রতি বছরে আমাদেরকে এভাবে নিয়ে আসবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, অবশ্যই। কেমন ভালো লাগছে?
জি ভাই, অনেক অনেক ভালো লেগেছে।
তো যাই হোক, আসলে এখানে খুব সুন্দর একটি জায়গা। এই যে দেখেন, এটা কিন্তু নদী, এটা নদী। আর হ্যাঁ, ও ওটা নদী না, তার মানে এটা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
গরমের মাসে পানি।
তো শুকায় যা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না এটা নদী কিন্তু আরো দূরে, মানে এখন তো আসলে নদী এখানে আছে, মানে আরো দূরে, ওই যে বললো ও হলো এলাকার। আর আসলে এখন তো বর্ষাকাল, তো নদী কোনটা আর এ কোনটা বোঝা যাচ্ছে না, ঠিক আছে, সবই একরকম বোঝা যাচ্ছে। তো অবশ্যই আপনারা ঘুরতে আসবেন, অনেক ভালো লাগবে ইনশাল্লাহ, কারণ না ঘুরলে বুঝবেন না। আর কিশোরগঞ্জ হাওর মানে একটা খুব নাম করা, আপনারা অবশ্যই জানেন, সারা বাংলাদেশের মানুষ কিন্তু ওই জায়গায় ঘুরতে আসছে। আর মিঠামইন, ইটনা, অষ্টগ্রাম, করিমগঞ্জ থানা, এই চারটা থানা মিলায় কিন্তু এটা হাওর। তো সুন্দর একটি জায়গা, আসলে আপনারা না আসলে কিন্তু এটা বুঝবেন না, ঠিক আছে। অবশ্যই আপনারা ইনভাইট করলাম, অবশ্যই আপনারা আসবেন, হ্যাঁ ইনশাল্লাহ আপনারা ঘুরে যাবেন, খুব ভালো লাগবে। কারণ এই যে আমরা যেহেতু কোরবানি ঈদ তো প্রতি বছর কিন্তু আসা হয়, নৌকা নিয়ে আসা হয় যে, হ্যাঁ, কেউ গোসল করছে, কেউ ঘুরছে, ঠিক আছে। মানে এখানে অন্যরকম একটা ফিলস, যেমন আমরা কক্সবাজার যাই, গোসল করি সাগরে, তাই না, নামে গোসল করি সবাই একসাথে। তো এখানেও কিন্তু সাগরের মূলত কক্সবাজারের মতনই কিন্তু, কারণ এটা যখন পুরোটা বর্ষা হয়ে যাবে তখন একটা পুরোটা কক্সবাজার মতন হয়ে যাবে। কি ভাই না, কেমন লাগছে? আচ্ছা আচ্ছা, তো আসলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।